প্রাক্তন পুলিশ, বর্তমান পুলিশ না, প্রাক্তন পুলিশের এক সদস্য প্রাক্তন এক মন্ত্রীকে মোবাইলে দেখাইছিল, স্যার দেখেন গুলি করলে একটাই মরে, বাকিটি যায় না। মনে আছে? বাকিটি যাবে কেন? এরা তো শরীয়ত তিতুমিরের উত্তরসূরি, তারা তো গুলি খেয়ে মরার জন্য আসছে, ভেগে যাওয়ার জন্য আসে নাই, ঠিক কিনা? এই প্রজন্ম, এই যুব সমাজ, এই যুব সমাজকে নষ্ট ভ্রষ্ট করার জন্য ইন্টারনেট প্রযুক্তি সবকিছু খুলে দিয়ে, তারপরে ওই বিদেশি ওয়েবসাইট খুলে দিয়ে, হাতে হাতে মোবাইল ধরিয়ে দিয়ে, পড়াশোনার জন্য মোবাইল বাধ্যতামূলক করে দিয়ে অনেক ষড়যন্ত্র হয়েছিল, ঠিক কিনা? ওয়ামাকারু, এগুলি হলো আল্লাহ বলেন কোরআনে, প্রথম আয়াত তেলাওয়াত করেছি যে আমার দুশ্মনরা, আমার নবীর দুশ্মনরা, আমার দ্বীনের দুশ্মনরা, আমার শরিয়ার দুশ্মনরা, আমার নেক প্রিয় বান্দাদের দুশ্মনরা ষড়যন্ত্র চক্রান্ত করতে থাকে, করতে থাকে, করতেই থাকে। ওয়ামাকার আল্লাহ, আল্লাহ বলেন যে আমি আল্লাহ তোমাদের, আমি কি করি শোনো, আমিও আমার পরিকল্পনা ঠিক করে রাখি, আমিও আমার কৌশলটা অবলম্বন করি, অ্যাপ্লাই করি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহু খায়রুল মাকিরিন, আর আল্লাহই নিঃসন্দেহে সবচাইতে উন্নত মানের পরিকল্পনাবিদ। কথা সত্য কিনা? ওদের পরিকল্পনা ছিল অনেক কিছু, এগুলি ওয়ামাকারু। আর ওয়ামাকার আল্লাহ হইলো সময় মতো আমাদের যুবকরা রাস্তায় নেমে গেছে, ঠিক কিনা? শোনেন, রাস্তায় নামা অতীতেও হয়েছে, সরকারের পরিবর্তন বড় কোনো কথা নয়। আমরা কোনো সরকারের পক্ষে বিপক্ষে আগেও ছিলাম না, কখনো মাহফিলে কথা বলিও নাই, কিন্তু বাংলাদেশের অবস্থা শুধু সরকার পরিবর্তনের ব্যাপারটা ছিল না, এখানে দিল্লির আগ্রাসন থেকে এই দেশকে রক্ষা করার মাসআলা এসেছিল। এই জন্য এটাকে মুক্তিযুদ্ধ বলা হয়, এই জন্য এটাকে স্বাধীনতা সংগ্রাম বলা হয়। শুধু সরকার পরিবর্তন তো কোনো বিষয় না, বারবার হয়, বারবার হবে, ঠিক কিনা বলেন? দিল্লি আমাদেরকে গিলে খেয়ে ফেলতে চেয়েছিল, এদেশের দালালেরা দিল্লির মুখে, হাঙরের মুখে বাংলাদেশকে উঠায় দিছিল, আমাদের ছেলেরা হাঙরের দাঁত ভেঙে বাংলাদেশকে বের করে আনছে, ঠিক কিনা? কাজেই এখানে উচ্চশীল শরীয়ত তিতুমীর মরে, শাহাদাতকে বরণ করে, তবু মাথা তো ঝুঁকায় না, তবু পিছু হটে না, তবু মিছিল থেকে ভাগে না, তবু কর্মসূচি প্রত্যাহার করে না, ঠিক কিনা? এখানে লক্ষ প্রাণ আকাশে দেয় আজান, জমিনে লুটায় কোটি কোটি শির। এখানে হাওয়ার বেগে হাজারো কণ্ঠে জাগে, দিকে দিকে নারায়ে তাকবীর, দিকে দিকে নারায়ে তাকবীর। এখানে লক্ষ প্রাণ, লক্ষ লক্ষ মুয়াজ্জিনের কণ্ঠে দিনে পাঁচবার আকাশে বাতাসে, বাংলাদেশের আকাশে বাতাসে আল্লাহু আকবার আজানের ধ্বনি উচ্চারিত হয়। আর কোটি কোটি হৃদয়, কোটি কোটি কপাল, কোটি কোটি শির আল্লাহর সামনে, এই বাংলাদেশের পাক জমিনের ধুলাবালির মধ্যে আল্লাহর সামনে লুটায় পড়ে।
কোন দেশের জমিনে? আঙ্গুল দিয়ে দেখান, আমাদের জমিন, এভাবে দেখান, গর্ব করে দেখান। কোন জমিনটা? আরে হাত দেন না, এই জমিনটা হাত দেন না। এই জমিনটা কি আমরা দিব নাকি? সাহায্য দিয়ে দিব? জোর করলে দিয়ে দিব? সরকারের মধ্যে এই দালাল বসায় দিলে এটা দিয়ে দিব? যুদ্ধ করলে দিয়ে দিব? আমরা তো ছাড়তে রাজি না, ঠিক কিনা? যদি বেশি ধাক্কা ধাক্কি, বেশি খোঁচাখুচি হয়, বাংলাদেশ আর ছোট হওয়ার কোনো চান্স নাই, বড় হইতে পারে, ঠিক কিনা? আমরা চাই না, কিন্তু ধাক্কা ধাক্কি বেশি করলে এটা বড় হওয়া শুরু করবে হঠাৎ করে, ঠিক কিনা বলেন? তখন উপায় থাকবে না। কারা কারা থাকবে আমার সঙ্গে হাত তুলো। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এখানে গ্রাম শহরে, গ্রাম শহরে কি বলবো? প্রস্তুত ঘরে ঘরে। কারা প্রস্তুত বলবো? এখানে গ্রাম শহরে প্রস্তুত ঘরে ঘরে, আল্লাহর সেনারা ঘুমায় না। এখানে গ্রাম শহরে প্রস্তুত ঘরে ঘরে, আল্লাহর সেনারা ঘুমায় না, আল্লাহর সেনারা ঘুমায় না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না, মুমিনের এই মাটি, ইমানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। ঠিক আছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত লাভের পর মক্কায় ছিলেন 13 বছর, তাই না? তারপর মদিনায় গিয়েছিলেন আর 10 বছর হিজরতের পর। মক্কায় যখন ছিলেন নবী হওয়ার পর, নবুয়ত প্রকাশের পর সাহাবায়ে কেরাম আজমাইনের উপরে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, নিগ্রহ চলছিল। সবাই জানি কিনা? আওয়াজ দিয়ে জানি? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হওয়ার, নবুয়ত লাভ করার, নবুয়ত প্রকাশ পাওয়ার পঞ্চম বছর কিছু সাহাবীকে বললেন, হে আমার সাহাবীরা, তোমরা যদি সাহসে যদি কোলায়, সামর্থ্যে যদি কোলায়, তোমরা যাদের পক্ষে সম্ভব তোমরা আরব ছেড়ে এই লোহিত সাগরটা কোন রকম পার হইয়া তোমরা আবিসিনিয়ায় চলে যাও, বাদশাহ নাজ্জাশির দেশে চলে যাও, বর্তমান ইথিওপিয়া যাকে বলা হয়, অতীতের আবিসিনিয়া, হাবশি বেলাল যে, সেই হাবশি বিলালের হাবশা, বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামের 84 জনের, 84 82 জনের সম্ভবত একটা টিম, নারী পুরুষ কিছু শিশু সহ, তারা মক্কা থেকে লুকিয়ে গোপনে রাতের আধারে, সাগর পার হয়ে আবিসিনিয়ায় হিজরত করে চলে গেলেন। যারা চলে গেলেন তাদের সমস্ত সাহাবী পরবর্তীতে আর মক্কা মদিনায় ফিরে আসেন নাই। এখানে পয়েন্ট মনে রাখবেন, মনে রাখবেন না? অনেক সাহাবী এদের মধ্যে থেকে মক্কা মদিনায় আসেন নাই, হিজরতের সময় নাই, বদর যুদ্ধে নাই, মসজিদে নবী বানার সময় নাই, উহুদ যুদ্ধে নাই, সুলহে হুদাইবিয়ায় নাই, এবং আমাদের বায়াতে রেজওয়ানের সময় নাই, খয়বর যুদ্ধের সময় নাই, মক্কা বিজয়ের সময় নাই। এই সাহাবীরা কোথায় গেলেন? তারা আবিসিনিয়া থেকে আল্লাহর দ্বীনের পয়গাম নিয়ে সারা দুনিয়া ছড়িয়ে পড়লেন।
এমন ভাবে ছড়াইয়া পড়লেন, পরে মক্কা মদিনায় ফিরে যাওয়া হয়নি। নবীর চেহারা দেখছিলেন, ইমানটা নিয়ে দূর রওনা হয়েছিলেন। এই রওনা হয়ে এই ইমানটাকে যত জায়গায় সম্ভব তিনি ছড়ায় দেওয়ার চেষ্টা করছেন আজীবন। নানান অঞ্চলে তাদের কবর পড়ে আছে, বলেন সুবহানাল্লাহ। এই সাহাবীদের একজন হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা হযরত আবু ওয়াক্কাস উহাইব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি চারজন অথবা 5, 6, 7 জন সঙ্গী নিয়ে, মোট 4 থেকে 8 জনের একটা কাফেলা, শুনতেছেন বুঝতেছেন কথাটা, নিয়ে তিনি আবিসিনিয়া থেকে জাহাজ ভর্তি ব্যবসার মালামাল নিয়ে, হৃদয় ভর্তি ইমানের জজবা নিয়ে আরব সাগর ভারত সাগর পাড়ি দিয়ে এই চট্টগ্রাম দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছিলেন। এত আসতে বললে তো আল্লাহ নারাজ হবেন, এত খুশির কথা। এর চেয়ে সুন্দর সংবাদ আগে শুনছেন এই জীবনে, এই বয়সে? হ্যাঁ, জোরে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবীজি তখনও কোথায়? মক্কায়। বলেন সুবহানাল্লাহ। নবীজি দুনিয়ায় জীবদ্দশায় আছেন, মদিনায় তখনও যান নাই, তখনও মক্কাতেই আছেন। এই অবস্থায় বাংলাদেশের সাহাবীদের হাতে ইসলাম পৌঁছে গেছে। খবর রাখেন আমরা কারা? হ্যাঁ, আমরা বাংলাদেশের মুসলিম, আমি বাঙালি মুসলমান। এই কথাটা গৌরবের সঙ্গে মনে রাখতে হবে। আমাদেরকে ওই যে অবহেলা করার জায়গায় আমরা এখন নাই, ঠিক কিনা বলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনও মক্কায়, তখনও মদিনাবাসী নবীজিকে দাওয়াত দিয়া রাজি কইরা নিতে পারে নাই, তখনও তলা আল বাদরু আলাইনা গাইতে পারে নাই, তখনও ইয়ে বলে এই মসজিদে কুবা নির্মাণ হয় নাই, তখনও মসজিদে নববী অস্তিত্বই তৈরি হয় নাই, তখনও কিছুই হয় নাই, বদর যুদ্ধ সংঘটিত হয় নাই। নবীজি তখনও মক্কায়, মদিনার মানুষ মক্কায় আসে আর কানাকানি শোলা পরামর্শ করে, ইয়া রাসূলুল্লাহ, মক্কার অবস্থা তো ভালো না, পছন্দ করার মতো না, আপনার জন্য আরামদায়ক না, আপনি চলে আসেন, মদিনা আপনার জন্য প্রস্তুত।